হঠাৎ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বিধানসভা বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করলেন পুরুলিয়া জেলার জয়পুর বিধানসভার বিজেপি বিধায়ক নরহরি মাহাতো। রবিবার সন্ধ্যায় কাটোয়া দু নম্বর ব্লকের কুয়ারা বাসস্ট্যান্ড এলাকায় দলীয়দের সঙ্গে চায়ের আড্ডায় যোগ দিলেন জয়পুর বিধানসভার বিজেপি বিধায়ক নরহরি মাহাতো। আগামী ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই নতুন কর্মসূচি গ্রহণ করল সর্বভারতীয় বিজেপি দল। বিধানসভা ভিত্তিক যেসব বুথে ভালো ফল করেছে সেসব বুথ এলাকায় বিশেষভাবে জোর দিচ্ছে বিজেপি। কুয়ারা বাসস্ট্যান্ড এলাকায় চায়ের আড্ডায় উপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক ছাড়াও বিজেপির প্রাক্তন জেলা সভাপতি কৃষ্ণ ঘোষ, কাটোয়া দু নম্বর মণ্ডলের সভাপতি সূর্যদেব ঘোষ সহকর্মীরা। দুর্গাপুরের ডাক্তারি ছাত্রী গণধর্ষণ, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে কি বলবেন বিজেপি বিধায়ক নরহরি মাহাতো, শুনুন।
আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবাংলার ইনচার্জ সুনীল বনসলজির সিদ্ধান্ত অনুসারে এবং আমাদের পার্টির রাজ্য কমিটির সভাপতি শ্রদ্ধেয় শমীকদার সিদ্ধান্ত অনুযায়ী পশ্চিমবাংলায় যে সমস্ত বিধানসভাগুলোতে বিগত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা উল্লেখযোগ্য ফল করেও আমরা হেরেছিলাম এবং এবারে দু হাজার ছাব্বিশে জেতার মতন যেগুলো অত্যন্ত ভালো পরিস্থিতি আছে, এই প্রেক্ষাপটে আমাদের রাজ্য পার্টি বর্তমানে আমরা পঁয়ষট্টি জন ভারতীয় জনতা পার্টির বিধায়ক আছি। পঁয়ষট্টি জন বিধায়ককেই এক একটা বিধানসভায় দুদিনের প্রবাস করার লক্ষ্যে দায়িত্ব দিয়েছেন। আমি পুরুলিয়া জেলার জয়পুর বিধানসভার বিধায়ক, আমাকে পার্টি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বিধানসভায় আমাকে দায়িত্ব দিয়েছে। আমি পুরুলিয়া থেকে আসছি। আমি আজ রাতে থাকব, কালকে সারাদিন থাকব, কাল রাতে থাকব, পরশু বিকালবেলা পর্যন্ত থেকে সমস্ত প্রোগ্রাম করে আমি বাড়ি যাব।
ডাক্তারি ছাত্রী যে গণধর্ষণ, এই নিয়ে রাজনীতির আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কী বলবেন?
দেখুন, এটা তো নতুন কোনো ঘটনা নয়। আরজিকরের ঘটনা আমরা দেখেছি। প্রতিটি মহাবিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজে যেভাবে পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা তলানিতে ঠেকেছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখে এক কথা বলছেন, যে আমি এই ব্যাপারে প্রকৃত অপরাধীদের সাজা দেব, শায়েস্তা করব, কিন্তু উল্লেখযোগ্য কোনো দৃষ্টান্ত না হওয়ার প্রেক্ষাপটে মাঝে মাঝে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে। ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসাবে আমি এই বিষয়টাকে তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। কারণ এই সরকার, তারা বলে মামাটি মানুষের সরকার, কিন্তু আজকে আমাদের বোনেরা, মায়েরা যেভাবে বিভিন্ন পরিস্থিতিতে কলেজে বলুন, অন্যান্য ক্ষেত্রে বলুন, নির্যাতিত হচ্ছে, এটাকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নিন্দা করছি। আমাদের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিন্দা করেছেন, রাজ্যের আমাদের সভাপতি শমীকদা নিন্দা করেছেন এবং এই প্রেক্ষাপটে পশ্চিমবাংলায় উত্তরবঙ্গ থেকে জঙ্গলমহলের পুরুলিয়া পর্যন্ত অবস্থান অবরোধ, ধিক্কার মিছিলের কর্মসূচি পার্টি গ্রহণ করেছে।